পাটের ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা করল Jute Corporation of India. গত মরশুমের তুলনায় এবার গ্রেড 3 পাটের ন্যূনতম সহায়ক মূল্য প্রতি কুইন্টালে ৩১৫ টাকা করে বাড়ানো হয়েছে। অর্থাৎ চলতি আর্থিক বছরে সরাসরি কেন্দ্রের কাছে কুইন্টাল প্রতি ৫,৬৫০ টাকা দরে কাঁচা পাট বিক্রি করতে পারবেন চাষিরা। ১৩ এপ্রিল বিকেলে Kolkata প্রেস ক্লাবে এ নিয়ে সাংবাদিক বৈঠক করে Jute Corporation of India. JCI-এর ম্যানেজিং ডিরেক্টর শ্রী অজয় কুমার জোলি সেখানে ঠিক কী বলেছেন শুনে নেব।
जूट के न्यूनतम समर्थन मूल्य में वृद्धि की है। पिछले साल ये 5,335 रुपये प्रति क्विंटल था और इस साल उसको बढ़ाकर 5,650 रुपये प्रति क्विंटल कर दिया गया है। वो अभी लागू नहीं हुआ है, वो 1 जुलाई से लागू हो जाएगा। जूट का मूल्य खुले बाजार में ज़्यादा मिल जाता है तो उनको MSP की आवश्यकता नहीं होती, लेकिन अगर ये मूल्य MSP से नीचे आता है तो उनको JCI सीधे पहुंचना है। और ये भी है कि सुविधा के लिए ज़रूरी है कि सभी एक साथ ना आ जाएं। JCI के प्रोक्योरमेंट सेंटर में किसान कांटेक्ट करके उनके सभी कांटेक्ट डिटेल Pat mitra app में दिया गया है, तो वो संपर्क करके फ़ोन पर अपना एक अपॉइंटमेंट ले सकते हैं कि उनको किस समय आना है, किस दिन आना है। इससे उनको सुविधा होती है, एकदम भीड़ नहीं लग जाती। इसके अलावा Jute Corporation of India National Jute Board के तत्वावधान में जूट आई केयर प्रोग्राम भी चलाता है और जूट आई केयर प्रोग्राम में सर्टिफाइड सीड डिस्ट्रीब्यूशन, उन्नत किस्म के सर्टिफाइड सीड का डिस्ट्रीब्यूशन किया जाता है और वो आधे दामों पर दिया जाता है। उसके अलावा खेती में जो मशीन लगती है, जो आधुनिक मशीनें लगती हैं या आधुनिक जो मेथड है, उसका भी प्रयोग किसानों को सिखाया जाता है।
এবার শুনব জুট কমিশনার শ্রী মলয় চন্দন চক্রবর্তীর বক্তব্য।
अगर आप देखेंगे, मान लीजिए कभी बाढ़ आती है तो आप देखते हैं सड़कों में पानी भर जाता है, नगर में पानी भर जाता है, बहुत कम पड़ता है क्योंकि आप देखें ये जो माध्यम है वो चोक हो जाते हैं प्लास्टिक।
বাজারে পাটের দাম যদি পড়ে যায়, যদি ন্যূনতম মূল্যের কমে পড়ে যায়, আপনারা JCI এর যে কোনো সেন্টারে চলে আসুন, 110টা সেন্টার আছে, সেটা তার পুরো ডিটেলস আপনারা Pat mitra app এ পেয়ে যাবেন।
प्लास्टिक तो हमको हर तरह से हमको हमारे जीवन को प्रभावित करती है, हर जगह, और ये आम जनता को भी प्रभावित करती है, ये एक एक इंसान को प्रभावित करती है।
কোথায় কি আপনাদের কোনটা সব থেকে কান থেকে ডিটেলস পেয়ে যাবেন। আপনারা আসুন ওখানে, ওখান থেকে যদি পাটের দাম কম হয় আপনারা ওখান থেকে ওখানে দিয়ে বিক্রি করতে পারেন পাট আপনাদের।
हम सभी का ये कर्तव्य है कि हम जूट को प्रमोट करें कि प्लास्टिक का मूल्य आपको लगता है कम है, प्लास्टिक का थैली आपको सस्ता मिल जाता है, लेकिन एक दिन के बाद आप उसको मेंटेन जूट का अगर आप बैग लाएंगे तो आपकी आप उसको चला सकते हैं।
আর জুট কর্পোরেশন ইন্ডিয়ার যেটা সবথেকে ভালো জিনিস, 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা সোজা ঢুকে যাবে। আপনাদেরকে কোনো ফোড়ে বা কোনো ইন্টারমিডিয়ারির খপ্পরে পড়তে হবে না।
वो फैशनेबल भी होता है, देखने में अच्छा होता है, रगेड होता है, मजबूत होता है और वो ज़्यादा सामान आपको
আপনারা যে আছে দামটা ভালো পাবেন, দামটা সময়ের মধ্যে পাবেন, 2-3 দিনের, 3 দিন ম্যাক্সিমামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো।
পাশাপাশি শুনব পাটের উৎপাদন নিয়ে চিফ ম্যানেজার শ্রী অনিন্দ্য মজুমদারের বক্তব্য।
সোয়িংয়ের যেটা মানে ফান্ডামেন্টাল নিয়ম সেটা হচ্ছে, মানে বলে না যে মার্চে করুন এপ্রিলে করুন, ব্যাপারটা তা নয়।
আগামী 5 বছর পাটের ন্যূনতম রেফারেন্স গ্রেড যেটা, সেটার জন্য যেটাকে মিডল গ্রেড বলা হয়, TD3 নিয়মে TD5, সেটা পাটের কুইন্টাল ভারত সরকার নির্ধারণ করেছে।
যেই প্রথম বৃষ্টিটা আসে তখন সো করা হয়। এবার যদি সেটা ডিলেড হয়ে যায় তাহলে সোয়িংটা লেট হবে। এবার কি হয়েছে, বৃষ্টিটা সময় মতো হয়েছে, সোয়িংটা হয়েছে, এবং আরও ইনডাইরেক্ট আমরা বলছি কেন এবার ভালো, গত বছর 600 মেট্রিক টন সিড বিক্রি করতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, সেখানে এই বছর আমরা 1000 metric ton seed উড়ে গেছে, তারপরেও কিন্তু এক্সট্রা এখনও বিক্রি হয়ে যাচ্ছে।
আর আমরা চাইছি ওপরের গ্রেড যে আছে, গ্রেড যে আছে ওপরের গ্রেডের বেশি করে দামটা আরও বেশি রেখেছে, ডিফারেন্সিয়াল হাইয়ার গ্রেড যেটা TD1 TD2। আমরা চাইছি যে আমরা চাষি ভাইদের বলতে চাই যে আপনারা যে আছে যদি আগামী 5 বছরে পাটের দাম যদি ন্যূনতম মূল্যের নিচে থাকে, আমরা আশা করছি ন্যূনতম মূল্যের নিচে থাকবে, কিন্তু যদি থাকে আমরা চাইবো আপনারা যে আছে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডিটিসি যে আছে, ডিটিসিতে এসে আপনারা বিক্রি করুন।
এখন তো মে মাসের মাঝামাঝি, এখনও বিক্রি হয়ে যাচ্ছে। তো এই বছর যেটা আমরা দেখতে পাচ্ছি সিচুয়েশন কিন্তু ফেভারেবল, ইন অল প্রবাবিলিটি গত বছরের থেকে এবার ফলন ভালো হবে, যদি না রেটিংয়ের সময় জলের একটা সমস্যা না হয়। তো এভরিথিং ফেভারেবল, এবং আমরা এক্সপেক্ট করছি গতবার ওই 76 77 হলো, তো এবার নিশ্চয়ই
ডিটিসি ডিটেলস যে আছে Pat mitra অ্যাপে পেয়ে যাবেন, ওখানে সব আছে।
তার থেকে বেশি হবে।
এবার JCI এর জেনারেল ম্যানেজার শ্রী কল্যাণ কুমার মজুমদারের কাছ থেকে শুনে নেব Pat mitra অ্যাপের সুযোগ সুবিধার বিষয়টি।
থাকবে। এটা ছাড়া ধরুন কিছু অ্যাগ্রো অ্যাডভাইসারিজ, মানে পাট চাষ করতে গেলে কোথাও বৃষ্টি হচ্ছে বা কোথাও কিছু কীটপতঙ্গের আটক হচ্ছে, তো সেই জায়গাতেও কি কি অ্যাডভাইজারি আছে সেটা কিন্তু প্রাইজ অ্যাপসের সায়েন্টিস্টরা বলে দেন, সেটা ওই Pat mitra অ্যাপে পাওয়া যায়। তো এই Pat mitra অ্যাপেরও ইনফরমেশন আপনারা কাইন্ডলি যদি লিখতে পারেন সেটা চাষি ভাইদের পক্ষে ভালো হয়। এছাড়া ওই Pat mitra অ্যাপে আমাদের JCI পারচেজ সেন্টারের ডিফারেন্ট অফিসার বা হেড অফিসের অফিসারদেরও কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। যদি কারুর কোনো চাষি ভাইয়ের কোনো অসুবিধা হয় তো তারা সেটা কন্ট্যাক্ট করতে পারবেন।
এটা ছাড়াও কি আমাদের যে 110টা পারচেস সেন্টার 6টা জুট গ্রোয়িং স্টেটে স্প্রেড ওভার করা আছে, তো আমরা কমপ্লিটলি যেটা জুট কমিশনার স্যার বললেন একটা রেডিনেস পজিশনে আছি। That is আমাদের পারচেস সেন্টারের ম্যান পাওয়ার, তারপরে তার মানে ওয়েইং অ্যারেঞ্জমেন্ট, তার প্রপার গ্রেড অ্যাসেসমেন্ট করার arrangement, financial arrangement, transportation arrangement, everything is ready. সুতরাং এটা চাষি ভাইরা যেন কোনোভাবে একটা ভীতগ্রস্ত না হয়ে যান কি জেসিআইয়ের পারচেস সেন্টার কোথায় আমি জানতে পারছি না, কোথায় গিয়ে বিক্রি করব, বা যদি মার্কেট সিচুয়েশন এরকম হয় কি এমএসপির থেকে উঁচুতে, তাহলে যেন ওনারা একটা বার্গেনিং পজিশনে যেন আসতে পারেন কি কত দামের উঁচুতে আমি পাট বিক্রি করব, যেন কোনোভাবেই এমএসপির নিচে যাতে পাট বিক্রি করার সিচুয়েশন যেন না হয়, এটাই আপনাদের কাছে অনুরোধ।
কৃষিকাজ, Kolkata.